নমস্কার আমি সুধাংশু শেখর বৈদ্য আমার ইউটিউব চ্যানেলের নাম আসে আসেনাতে ফিরে আমার আজকে নিবেদন সরচিত কবিতা সম্পদ সুনাদানা মণি মানিক্য মিথ্যায়ে সম্পদ মানুষকে বাদ দিলেই কোনো দাম নেই এর কাছে পটুলকা চম্বি সে তট্টলিকা কালকে সে তোমার হবে আজ যা আমার আছে হিমবাহ চন্দন সুগন্ধময় ফুলের বাসর দুর্জয় প্রিয়ার হাসিমুখ সবই অলিক স্বপ্নময় জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি ডলার ফ্রাঙ্ক সবই মূল্যহীন সেই মূল্যের কাছে সাগর বুকের শক্তির মধ্যে মুক্তা সবই মিছে সকলই স্বপ্ন মানুষের কাছে যাহা আছে সে হল মানুষ জাতি দেশের সম্পদ যদি তারা সম্মিলিত হয় মহৎ উদ্দেশ্যে তার কাছে স্বর্গ টলমল করে নিঃশ্বাসে প্রশ্বাসে নরক পালায় কুবরের ধন নিয়েই খুঁজে কোনো গোষ্পদ ভালো লাগলে লাইক ভিউ সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ